আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অনলি Spoken আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। কয়েকটি এক্সপ্রেশনস, কয়েকটি সেন্টেন্স আমি দেখাবো, যে সেন্টেন্সগুলো সাধারণত আমরা ব্যবহার করি আর এগুলোই অসাধারণ হয়ে কোনো কোনো সময় আমাদের সামনে দেখা দেয়। আমি যদি আরেকটু সহজ করে বলি, basic sentence and advance sentence. Basic যেগুলো, সেগুলো বেসিকলি আমরা ব্যবহার করি হরহামেশায়, ব্রিটিশ ইংলিশে বেশি ব্যবহৃত হয়। অন্যদিকে অ্যাডভান্স যে ইংলিশগুলো, সেগুলো একটু আমেরিকান ফরম্যাট। That's why দুটো বিষয়ই, দুই ধরনের প্যাটার্নই জানা দরকার। বলা তো যায় না Spoken কনভারসেশনের ক্ষেত্রে কোনটি আমরা শুনে বসি, লিসনিংয়ের ক্ষেত্রে কোনটি আমরা শুনি, তখন তো সেটার হৃদয়ঙ্গম করতে হবে বা সেটার একটা উত্তর দিতে হবে। That's why আমি যেগুলো বলছি অ্যাট এ গ্ল্যান্স, এক নজরে সেগুলো একটু সবাই দেখে নেবে, আর যদি সম্ভব হয় তোমরা চাইলে স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। যেমন বেসিক আমি বলবো I am very excited, আর যখনই এটা অ্যাডভান্স লেভেলে যাব তখনই আমি বলবো I am thrilled, I am thrilled. একই কথা, বাংলা অর্থটা একই হবে, আমি খুব উত্তেজিত। ওকে, সো আমি নর্মালি বলবো গো অ্যাহেড, এগিয়ে যাও। এটাকে অ্যাডভান্স লেভেলে বলা হচ্ছে be my guest, be my guest. এগুলো অনেকটা ফ্রেজাল এক্সপ্রেশন, আলাদা আলাদা করে যদি অর্থ করি অন্য অর্থ হয়ে যাবে, এটাও মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে যদি বলি যে খুব ঠান্ডা পড়েছে, তাহলে নর্মালি আমরা কি বলি যে it's very cold, it's very cold. কিন্তু যখন এটাকে আমি অ্যাডভান্স ওয়েতে বলছি it's freezing, it's freezing. আমি অত্যন্ত দুঃখিত, কি বলি আমরা? I am very sad. একটু অ্যাডভান্স ওয়েতে বলতে পারি I am devastated, I am devastated. আর চুপ করে থাকো, so keep quiet, keep quiet. Advance ওয়েতে বলবো button your lip, button your lip. দ্রুত বলো, কোনো কিছু দ্রুত বলো, so tell me quickly, tell me quickly. Advance ওয়েতে বলতে পারি spill the beans, spill the beans. তবে এখানে আমি একটা বিষয় বলি যে প্রাথমিকভাবে যখন আমরা কথোপকথনে যাই, শুরু করছি কেবল বেসিক লার্নার হিসেবে, যার সঙ্গে বলছি সে যদি না বোঝে কোনো অ্যাডভান্স লেভেলের ইংরেজি, তাহলে আমাদের উচিত হবে অ্যাডভান্স লেভেলের এই সেন্টেন্সগুলো ব্যবহার না করা। ওকে, সো তার সামনে বেসিকগুলো ব্যবহার করতে হবে। একটা কথা মনে রাখতে হবে যে আমরা যাই শিখি, যাই করি, communication is the main fact. আসলে বোঝাটাই হচ্ছে বড় কথা। সো বোঝানোর জন্য আমার কথা যেন বুঝতে পারে, সেই জন্য আমাদেরকে ইজি ল্যাঙ্গুয়েজটাই ব্যবহার করতে হবে। Okay, so tell me quickly, আমরা এটা না বলে অ্যাডভান্স লেভেলে বলবো স্পিল the beans. And সবশেষ, আমি এটা পছন্দ করি, এটাকে আরেকটু অ্যাডভান্স হইতে বলতে পারি, মানে এটা আমরা দেখি সাধারণত I am fond of it, I am fond of it.
আশা করি বুঝতে পেরেছ। এবার সবশেষে এটি বলা থাকবে, কয়েকবার ভিডিওটা শোনো, স্ক্রিনশট দিয়ে কয়েকবার পড়ো, অটোমেটিক্যালি কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ। অনলি Spoken-এর পরবর্তী এপিসোডে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।